থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্যার্থে এবং রক্তের সংকট মেটাতে রক্তদান জীবন দান-রক্ত দিয়ে জীবন বাঁচান এই স্লোগানকে সামনে রেখে দৌলতাবাদে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কুলপি ব্লকের গাজীপুর গ্রাম পঞ্চায়েতের দৌলতাবাদের নুরুল স্মৃতি সংঘের উদ্যোগে এই কর্মসূচি। ফিতে কেটে শিবিরের সূচনা করেন বিধায়ক যোগরঞ্জন হালদার। বিধায়ক বলেন,
রক্তদান শিবির থেকে আমি সম্প্রীতির বার্তা দিচ্ছি। সারা ভারতবর্ষে ঐক্য, সংহতি, সম্প্রীতি আরও বৃদ্ধি হবে এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। এটাই আমি বোঝাবার চেষ্টা করলাম। ভারতবর্ষের একটা ঐতিহ্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সেই ঐতিহ্য রক্তদান শিবিরের মধ্যে দিয়েই বহন করে। একের রক্ত অন্যের জীবন প্রাণ বাঁচায়, এক ধর্মের রক্ত অন্য ধর্মের মানুষের প্রাণ বাঁচায়। এর দ্বারাই ভারতবর্ষের ঐক্য, সংহতি এবং সব কিছু নির্ভর করে। ফলে এই রক্তদান শিবির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের আরও মনোযোগী হওয়া দরকার, আর বেশি করে রক্তদান শিবির করা উচিত।
এদিন রক্তদান শিবিরের পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির করা হয়। শেষে দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। এই শিবিরের প্রধান উদ্যোক্তা গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান রাহান হালদার জানান,
মূল লক্ষ্য হচ্ছে সমাজে মানুষের একটা বার্তা দেওয়া যে আমাদের তো রক্তের প্রয়োজন হয়, রক্ত তো আর কলকারখানায় তৈরি হয় না, তাই আমাদের এখানে কোনো দিন হয়নি। আমাদের শহীদ নুরুল হালদারের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটা আজকের রক্তদান শিবিরটা করেছি এবং চক্ষু পরীক্ষার একটা আয়োজন করেছি। এগুলো হচ্ছে একটা সমাজের কাজ, এটা কোনো রাজনৈতিক ব্যাপার না। এখানে সব মানুষ আসবে এবং আসা প্রয়োজন মনে করি আমি।
এদিনের এই সামাজিক অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন কুলপি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আবদুল্লাহিল মারুফ, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার, গাজীপুর অঞ্চল সভাপতি আব্দুর রহিম মোল্লা এবং এই অঞ্চলের বিশেষ ব্যক্তিবর্গ। Bureau report, News Diganta Barta.